হোলা বেতন হায় 15,000। আঁর ঝি তিনোগার লাই রাখুম 6,000, আর আমরা বুড়া বুড়ি দোনোগার ওষুধের লাই রাখুম 2,000। আর থাকবো 7,000। এই 7,000 টেঁয়া দি যাবতীয় সংসারের খরচ চলবো। কাঁডায় কাঁডায় হিসাব করি চলুম আমরা, এক টেঁয়াও এদিক এদিক অইতো ন।
জামাইর বেতন 15,000, এগুন কেনে শেষ করন যায়? দুগা বিমা করুম, এগ্গে 3,000 টেঁয়ার, এগ্গে 2,000 টেঁয়ার। আর আত খরচ রাখুম 2,000, আর বাকি 8,000 টেঁয়া দি সংসার চালামু।
ফেটের ভিতরে কোনো কথাই হজম করতাম হারি নে। আঁর চাকরির বেতনের কথা কিল্লাই যে ঘরে হুনাইতাম গেলাম। অন বেগ্গুনে আঁর দিকে রেনি রইছে, কোন দিন মাস শেষে বেতন হামু।
বাবা, তুই এই মাসের বেতন হাইলে সোজা আনি মার কাছে দিবি। এমন ভাবে খরচ করুম, দেখবি তুই শুধু বরকত আর বরকত অইবো।
কেনে কেনে খরচ করবেন, আঁরে এক্কানা কন চাই।
মার আতে দিবি তুই 15,000, তোর বইন তিনোগারে দিমু আঁই 6,000। আঁর লাই তোর বার লাই ওষুধ বাবদ খরচ অইছে 2,000। বাকি 7,000 টেঁয়া দি আঙ্গো ঘর সংসার চালামু।
আন্নেগো ওষুধ বড়ি তো এগান আনুমে, বইনের গরি দিবেন 6,000, বাকি 7,000-এ কি আঙ্গো পরিবারের যাবতীয় খরচ বরচ এগান চলবো নি?
চলে না না চলে তুই দেখিস, কিন্তু বেতন আনি তুই আঁর আতে দিস।
15,000 টেঁয়া বেতন হামু, কেনে কেনে ইগুন খরচ করিয়া লাইবেন অলরেডি হিসাব করা অই গেছে। পুরা মাসে যে আঁর একটা পকেট খরচ আছে, হেটা কি একখান বারও হিসাব করেন ন?
তোর আবার পকেট খরচ কিয়ের? তুই তো ঘরে আই ভাত খারি।
ইয়ের পরও মা একটা পকেট খরচ লাগে।
অইছে, অইছে, বুঝছি, তুই আঁরে দন লাগতো ন টেঁয়া। তুই তোর বউর সলা ধরি ইগিন কররি, এটা আঁই বুঝি।
কিছু এক্কান কইতাম গেলে কন যে বউর সলা ধরি চলিয়ের। মনে হয় যে আঁই বিয়া করাটাই একটা অপরাধ অই গেছে গই।
হেইটা ন আর কি, আঁই দেইন তুই আগে কিরকম আছিলি।
আঁই আগে যেরকম আছিলাম, অনও হেরকমই আছি। হয়তো সাময়িক ক্রাইসিসের কারণে হয়তো একটু ভিন্ন রকম লাগে আন্নাগো কাছে।
অইছে, অইছে, আঁরে আর কন লাগতো ন। আগে কিরকম আছিলি হেইটাও দেখছি, অন কিরকম চলর হেইটাও দেইয়ের।
তোরে কিয়ে কই, এই মাসের বেতনগুন হাইলে আঁর আতে আনি দিও।
আঁর বেতন দি আবার তুঁই কিরবে?
আঁই পরিকল্পনা করছি খুব সুন্দরভাবে টেঁয়াগুন খরচ করুম। দুগা বিমা করুম, এগ্গে মাসে 3,000 আর এগ্গে 2,000। আর আত খরচ রাখুম 2,000, কত অইছে তাইলে 7,000, আর বাকি 8,000 টেঁয়া দি সংসার চালাম।
আর নতুন কোনো পরিকল্পনা আছে নি নাকি এটাই?
তোর টেঁয়া হইসার প্রতি আঁর কোনো লোভ নাই। আঙ্গো সংসার যেন সুন্দর করি চলে, হেটার লাই এই পরিকল্পনা করছি।
হাঁকে দি বিমা করার বুদ্ধি ইয়ান মাথাইতে ঢুকাইছে কে?
টেঁয়া হইসা যা রোজগার করর তা এত খরচ করিয়া লার, তোর আর আঁর একটা ভবিষ্যৎ আছে না?
তাইলে আঙ্গো ভবিষ্যতের চিন্তা করিনি তোর ঘুম আইয়ে না। এত চিন্তাধারা বাদ দি রিল্যাক্স মোডে থাকো।
ইগিন লই যদি আঁই চিন্তা না করি, তই চিন্তা করবো কে?
তুঁই যদি বেক দায়িত্ব লইল, তাইলে আঁই আর এত কষ্ট করিয়ের কাল্লাই? একটু ধৈর্য ধরো, বেক কিছু অইবো, শুধু একটু সময়ের অপেক্ষা।
আঁই বুইজ্জি, তোর হিসাব আঁই ধরি এলাইছি। তুই টেঁয়া হইসা সব মা বইনের হিসে খরচ করি এলারো।
দিয়ে লাইলে আঁর মা বইনের দোষ, হেতারা আবার কিচ্ছে?
আঁর বেতন হইছে সীমিত, যেন্নে যেন্নে চলা যায় এভাবে সাইত্য হইব আমরা।
তুঁই আঙ্গো ভবিষ্যতের কোনো চিন্তাই করো না, কিরবা শেষ বয়সে?
এত হবরে এত চিন্তা করিও না, চিন্তা করার অনো মেলা সময় হড়ি রইছে।
মা বোনের হিসে সব খরচ করিয়ে লাইবা তো একটা সময় বুঝবে।
এত বক বক না করি খানা রেডি করো গই, ক্ষুধা লাগছে।
বেতন গুন নি তো মা বোনের হাতে দিবা, অন ভাত তরকারি হেতারা বাড়াই দিতে হারেন না।
এত কথা কইও না, যাই মা গারে ডাক দো, একসাথে খানা খামু।
আম্মা, আনেরে আনের হুতে ডাকের।
কি তো আঁরে বলার? যাই ক গই, মারে কি আর লাগেননি, মার গায়ে নন বউয়ে সারার।
কি গো মা, এটা কোনো কথা নি কইলেন?
তোরা দোনোগা একই নৌকার মাঝি, চোখের সামনে তুন যা।
কিয়া রে মা, কিয়া কইছে?
হিগে কয়, মারে কি অনার দরকার আছে নি? আঁই বলে অনেক আয় 100। আবার কয়, তুই আর আঁই বলে একই নৌকার মাঝি।
তুই বেতন হাইলে সোজা আনি মার আতে দিস। খবরদার, আর কাউরে দিবার দরকার নাই।
আহারে, তাইলে এই অবস্থা, মার আতে টিয়া ন দনের কারণে মা হুত স্বীকার করের না।
যেদিন মাসের হুরে বেতন 15,000 টিয়া আনি আঁর আতে দিবে, সেদিন আঁর মুখেত্তুন মিঠা মিঠা কথা হুনবে।
এক কইলে আঁই কোনায় যামু?
আইজ্জা অনেকদিন বাপের বাড়িত যাইয়ের না। অন যাই হেতাগো খোঁজ খবর লই আই।
আহারে ঝি, তুই আইসত্তি?
মা, আনের গল্লা হড়ান হডের, হেডাল্লাই চাইতাম চলি আইছি।
তোর জামাই সব ভালা আছে নি? আইতে লই আইয়স কা?
আরেক টাইমে আইবো, ভাইয়ে ভাবির কি অবস্থা?
হিগুনের কথা আর কইছে, হিগুনে আঁর লগে যা কাহিনী করের।
কিসে গো মা, আনের লগে আবার ভাইয়ে ভাবির কিসে?
তোর ভাইয়ে টিয়া পয়সা যা ইনকাম করের, বেগ্গেন তোর ভাবিরে দের লাগছে, হেতে আঙ্গো কথা ভুলি গেছে গই। তুই কথা কই সিস্টেমে যা লইতি হারস, আঁই তোর বইনে গরেও খবর দিমু আইতে বুলি। 15,000 টিয়া বেতন হায় তোর ভাইয়ে, তোর কাছে কম লাগে নি কি?
আচ্ছা, তো আগে কথা কইবেন না। আঁই অনে যাইয়ের ভাইয়ের কাছে।
কিয়ে রে বইন, এবার গিয়ে অনেকদিন হরে আইলি, কি অবস্থা ক?
আরে ভাইয়া, আনেরে কেনে যে একার কথা কইতাম। আনে আঁরে টিয়া দিতে পারবেন নি 10,000? একটা কাজে দরকার হইছিল।
এরে বইন, এই টাইমে আঁই এত টিয়া কোনায় হামু?
কোনা হেবেন মানি, আনে 15,000 টিয়া বেতন হান, হিয়েনতুন 10,000 টিয়া দিলে কি হইছে?
টিয়া 15,000 বেতন, এটা বুঝি আবার তোর কানেও চলি গেছে। অন যে বাজার দর, টিয়া 15,000 একটা পরিবার চালানি কত কষ্ট, এটা বুঝস নি তুই?
হুনেন ভাইয়া, সংসার আমরাও চালাই, কে কেনে চলে আমরা এগিন বুঝি। আন্নে অন ভাবির তালে চলে রেন, এটা বুঝতে আঙ্গো আর বাকি নাই। কিন্তু কায় দেই, ভাই তো আর ভাই নাই, ভাই তো অন ভাবি রই গেছে।
শেষমেশ বুঝি তুইও ভাইরে ভুল বুঝলি। আঁই যদি ঘরে আই বেতনের কথাটা না হুনাইতাম, তাইলে ভুল বুঝাবুঝিটা আঙ্গো ভিতরে হইতো না।